পঁয়তাল্লিশতম বর্ষের দুর্গাপূজায় প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের চিত্তরঞ্জন ক্লাব। হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপরই দুর্গাপূজা। তাই এখন দিনরাত এক করে প্যান্ডেল ও প্রতিমার কাজ করে চলেছে শিল্পীরা। ক্লাব সূত্রে খবর, এবছর প্রায় একুশ লক্ষ টাকা ব্যয় প্রাচীন ভারতের মন্দিরের স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলেছে তারা। সেই সঙ্গে লাইটিংও থাকছে নতুন চমক। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গোৎসব। সারা বছর নানা সমাজসেবামূলক কাজকর্ম করার পাশাপাশি প্রত্যেক বছর দুর্গাপূজায় নতুন নতুন থিম তুলে ধরে জেলা জুড়ে চমক দিয়ে থাকে এই ক্লাব। এবারে পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করলেও ক্লাবের দুর্গাপূজা। প্রতি বছরের ন্যায় এবছরও একুশ লক্ষ টাকা বাজেটে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্প তুলে ধরে চমক দিতে চলেছে এই ক্লাব। এই বিষয়ে ক্লাব সভাপতি সনৎ দত্ত জানান।
এবার আমাদের পুজো পঁয়তাল্লিশতম বর্ষে। আমরা এবার প্যান্ডেল যেটা দর্শকদের দেখাবো সেটা যদি এক কথায় বলি, এক কথায় বললে মধ্যযুগে ভারতের নির্মাণ স্থাপত্য শৈলী, এবং টোটাল যেটা আমরা দর্শকদেরকে দেখাবো সেটা মধ্যযুগে ভারতের নির্মাণ স্থপতি শৈলীতে বৃহৎ মন্দির নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল না থাকলেও কিভাবে বড় বড় মন্দির নির্মাণ করা হতো এবং মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়াগুলো তোলা হতো, সেই দৃশ্যটা আমরা তুলে ধরব। এটা প্যান্ডেল। প্যান্ডেল যেহেতু মধ্যযুগের হচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা যে প্রতিমাটা তৈরি কর তৈরি যেটা দেখাচ্ছি সেটা প্রাচীন কালের মূর্তির মতো সেটা তৈরি করব।
এবার এই যে।
আর তার সঙ্গে আরেকটা যেটা থাকে, প্রতি বছর চন্দননগর লাইটের নতুন নতুন কিছু ওরা জিনিস তুলে ধরে। এখন আমাদের মতো এই জায়গায় সবটা আনা সম্ভব না, তার কিছু ঝলক চন্দননগরে লাইটের নতুন যে ইনোভেশনে তার কিছু একটা ঝলক আমরা আমাদের এই প্যান্ডেলে দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করছি।